আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইব্রাহিম, ঢাকা মিরপুর কল্যাণপুর থেকে বলছি। Welcome to APNADER ELECTRONICS। তো আপনাদের এমপ্লিফায়ারগুলো আমরা যেইভাবে করি, তো এটা একটা কাজের প্রসেস। তো দেখতে পাচ্ছেন যে আমি সার্কিটগুলো একেবারে ফুল কমপ্লিট করেছি, একবারে টেস্ট করেছি। টেস্ট করার পরে কিন্তু এইভাবে আমরা এমপ্লিফায়ারে আসলে সার্কিটগুলো ফিটিং করি। তো এই জায়গার যেই সার্কিটগুলো আছে এগুলো মোটামুটি স্টক আউট হয়ে গেছে, তবে হতাশের কিন্তু কিছু নাই। আপনারা আপনাদের সকল চাহিদাগুলো আমাদেরকে জানাবেন, তো আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব আপনাদের চাহিদাগুলো পূরণ করতে। তো আপনাদের নির্বাচিত এই যে 4+4 সার্কিটটি আপনারা অনেকেই ব্যবহার করেছেন। তো এটা কিন্তু দ্বিতীয় স্টক ছিল, প্রথম স্টক শেষ হয়েছে, দ্বিতীয় স্টকও শেষ হয়েছে, এখন আমরা তৃতীয় স্টেপের পালায় আছি। তো এই জায়গায় যেই 4+4 সার্কিটটি দেখছেন, এটা আমরা আবার নতুন করে বানাবো কিনা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে পারেন আমাদেরকে। আর এইদিকে যেই স্টেরিও স্পিকার প্রোটেকশনটা দেখতে পাচ্ছেন, এটাতে কিন্তু ডিলে, তারপরে ডিসি, তারপরে শর্ট সার্কিট প্রোটেকশন, এই ধরনের সব প্রোটেকশনগুলো ছিল। তো ইনশাল্লাহ পরবর্তীতে আপনারা এই সার্কিটগুলো যদি কমেন্ট করেন, আপনাদের মতামতগুলো যদি জানান, আপনাদের চাহিদা উপরে ভিত্তি করে কিন্তু আমরা নতুন নতুন প্রোডাক্ট আপনাদের জন্য নিয়ে আসব। তো এটা একটা সেল করা অ্যাম্পলিফায়ার, আমি কাজ করতে করতে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো এই জায়গায় আমরা 16 ইঞ্চি একটা ক্যাবিনেট ব্যবহার করেছি, আর ক্যাবিনেটটা খুব মজবুত এবং শক্ত। তো ক্যাবিনেটগুলো আবার নতুন করে প্রস্তুত হচ্ছে, সামনে ক্যাবিনেটগুলো আবার অন্যভাবে আসবে। তবে আমরা ক্যাবিনেট সেল করি না, অনেকে সম্পূর্ণ ভিডিও না দেখে কমেন্ট করতে পারেন, তাই বলে দিলাম। আমরা কমপ্লিট অ্যাম্পলিফায়ারগুলো সেল করি। এর ভিতরে আরও কিছু সুখবর আছে, এক একজনের চাহিদা এক এক রকম। তো এই জায়গায় দেখতে পাচ্ছেন যে আমি দুইটা ক্যাবিনেট এবং স্পিকার দেখতে পাচ্ছেন, এগুলো 12 ইঞ্চি স্পিকার। আর এই জায়গায় একটু আলাদা রকম ফ্রেম দেখতে পাচ্ছেন টুইটারের। তো 12 ইঞ্চি স্পিকারগুলো দিয়ে কিন্তু সাউন্ড টেস্ট করার জন্য একটি কমপ্লিট সেট আপ করা হয়েছে, মানে স্পিকার সেট আপ ক্যাবিনেট সহকারে একেবারে ক্রস ওভার সহকারে সেট আপ করা হয়েছে। তো এইগুলো দিয়ে কিন্তু আমি সাউন্ড টেস্টগুলো আপাতত আপনাদেরকে দিব। আর দ্বিতীয় কথা হচ্ছে, আপনাদের যদি কারোর এই ধরনের সেট আপ প্রয়োজন হয়, যেমন এই বডিগুলো আমি জাস্ট এমনিই মানে একটু কালার করে রেখেছি যাতে নষ্ট না হয়। এটার কিন্তু ফিনিশিং এটা না, এটার একবারে ফুল ফিনিশিং আমি দিব। তো আপাতত আমি একটু ক্যাবিনেটগুলো, যেহেতু ব্যস্ততা আছে, একটু ক্যাবিনেটগুলো এইভাবে রেডি করে রেখেছি। এইদিকে ভিতরে দেখতে পাচ্ছেন একেবারে ফোম টোম দিয়ে একেবারে ফুল ফিটিং করা হয়েছে। এটার এয়ার পাইপের যেই ইয়াগুলো আছে ওইগুলো আমি লাগাবো, এয়ার পাইপগুলো লাগাবো, ওইগুলার কাজ চলছে। তো ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের 12 ইঞ্চি, 10 ইঞ্চি, তারপরে 8 ইঞ্চি, তারপরে ভিয়েতনামের যেই সাবওফারগুলো আছে, তারপরে যেই চাইনিজ সাবওফারটা আছে, জেবিএল এর যেই সাবওফারটা আছে, এগুলো কিন্তু আমাদের কাছে আপনারা পাবেন। তো প্রিয় বড় ভাই ও বন্ধুরা, আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম শুধুমাত্র হোয়াটসঅ্যাপে, আমাদের এই ভিডিওর উপরে বা আমাদের পেজের পেজের একবার উপরে দেখবেন যে আমরা কিন্তু খুব সুন্দর করে তিনটি শাখার নাম্বার লিখে দিয়েছি। আমাদের প্রধান শাখা রাজশাহীতে, দ্বিতীয় শাখা আছে খুলনাতে, তৃতীয় শাখা আছে ঢাকা মিরপুর কল্যাণপুরে। তো আমি ঢাকা মিরপুর কল্যাণপুর থেকে ইব্রাহিম বলছি। আমার নাম্বারটা সবাই নিচে দেখবেন লেখা আছে। তো আপনারা একটু আমাদেরকে মেসেজ করে একটু সময় নেবেন ভাই, আমাদেরও তো ব্যস্ততা থাকে, আপনাদের কাজগুলোই করি। তো বর্তমানে আমরা এই ধরনের কমপ্লিট এমপ্লিফায়ারের সাথে এগুলো আমরা মডিফাই করব, এইসব লেখা থাকবে না, এগুলো আমরা চেঞ্জ করব, এগুলো এরকম থাকে না। তো আমরা চেষ্টা করছি আমাদেরও কিছু ক্যাবিনেট করার জন্য, ইনশাল্লাহ আপনারা আমাদের পাশেই থাকবেন, একেবারে সম্পূর্ণ ক্যাবিনেট সহকারে, স্পিকার সেট আপ সহকারে। ইনশাল্লাহ আপনাদের যদি সহযোগিতা আমাদের সাথে থাকে, আপনারা যদি আমাদেরকে সাপোর্ট করেন, তাহলে আমরা সম্মিলিতভাবে অনেক দূর এগিয়ে যেতে পারবো। তো আপাতত আমি আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আর এগুলো যদি আপনারা কেউ চান, আপনাদের যদি পছন্দ হয়, তাৎক্ষণিক যদি প্রয়োজন হয় যে ভাই আমার এরকম একটা সেট আপ দরকার 12 ইঞ্চি স্পিকার সহ এমপ্লিফায়ার সহকারে, তাহলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এটার সামনে নেট হবে, আর একেবারে ফুলফিল কালার করেই দিব, একেবারে সুন্দর কালার করে দিব, তখন দেখতে পারবেন আরও ইউনিক লাগবে। এক একজনের পছন্দ এক এক রকম, এটা একটু অন্যরকম মডেল করা হয়েছে, একেবারে স্ট্যান্ডার্ড মডেল, তেমন অত একটা ডিজাইন করা হয় নাই। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখি। তো আপনাদের যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করলে সকাল 11টা থেকে বিকাল 5টা পর্যন্ত শুধুমাত্র হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অবশ্যই আমরা রিপ্লাই দিব আমাদের সময় অনুযায়ী। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ যারা ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।